ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, এরকম নিউজ পেতে নিউজ টিভিকে ফলো করবেন। আজব একটা অ্যাপস আসছে প্লে স্টোরে, দেখছেন আপনারা? তো অ্যাপসটির জন্য চলে যাবেন আপনারা প্লে স্টোরে। প্লে স্টোরে ক্লিক করবেন, সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন বাজার দর। আমার এখানে আগে থেকে লেখা আছে বাজার দর, আপনারা বাজার দরে ক্লিক করে দিবেন। এরপরে এরকম একটা অ্যাপস আসবে, আপনারা এটা ইনস্টল করে নেবেন। আমার এখানে ইনস্টল করা আছে, আমি ওপেন করে দিতেছি। দেখেন ভাই, সকল কিছু রেট আছে। দেখেন সবজি সকল কিছু রেট আছে। বিদেশ থেকে যখন কেউ আসে, দোকানদার বলে যে মক্কেল পাইছি, মক্কেল পাই এক টাকার মাল দশ টাকা দশ টাকা চায়। মক্কেলের দিন শেষ, নতুন বাংলাদেশ। আপনারা পটল চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা কেজি, আপনারা আইডিয়া নিতে পারবেন। দেখেন সকল কিছু রেট আছে। আপনি কি নেবেন? মুরগি নেবেন, দেখেন ব্রয়লার মুরগি বর্তমান রেট একশো পঁয়ষট্টি টাকা কেজি। সকল কিছু রেট আছে, মাংস আছে, সকল কিছু রেট আছে, মাছ আছে। দেখেন কেউ কে কেউ ঠকাইতে পারবে না। ভিডিওটি শেয়ার করে দিবেন সবাই, ভিডিওটি শেয়ার করে দিবেন সবাই, সচেতনমূলকভাবে এটা শেয়ার করে দিবেন, সবাই ডাউনলোড করে নেবেন। দেখেন শুটকি আছে, দেখেন ছুরি মাছের শুটকি এক হাজার টাকা কেজি, সকল কিছু রেট আছে। দেখেন কী নেবেন আপনি। দেখেন ফল ফ্রুট আছে। দেখেন যখন বেড়াতে যাবেন তখন দোকানদার এক টাকার মাল দশ টাকা চায়, আর চাইতে পারবে না। দেখেন আপনারা এটা এখান থেকে আইডিয়া নিতে পারবেন। দেখেন এর থেকে হালকা বেশ কম হবে, বেশি বেশ কম হবে না। আপনার তেল আছে, দেখেন খাবার তেল, ফ্রেশ সয়াবিন তেল একশো উনআশি টাকা উনানব্বই টাকা এক লিটার। সরিষার তেল আছে, ঘি আছে, সকল কিছু আছে। কী নেবেন আপনি ভাই, সকল কিছু আছে।